কি বলেন? খুব ভালো করে হিসাব করেন। আল্লাহ ইচ্ছা করলে হিন্দুর ঘরে জন্ম দিতে পারতো না। বাংলাদেশ বাদ দিলাম, বাংলাদেশ তো মুসলিম দেশ, মুসলমানের দেশ। আল্লাহ ইচ্ছা করলে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে জন্ম দিতে পারতো কিনা? আল্লাহ ইচ্ছা করলে বর্মার বুদ্ধিস্টের ঘরে জন্ম দিতে পারতো কিনা? আল্লাহ ইচ্ছা করলে ইউরোপের খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতো কিনা বলেন? আল্লাহ ইচ্ছা করলে ইসরায়েলের ইহুদির ঘরে জন্ম দিতে পারতো কিনা কোন? কিন্তু আল্লাহ পাক দয়া করে আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছে। মুসলমানের ঘর, খুশি না বেজার? মুসলমানের ঘরে জন্ম দিছে। তিন নম্বর, তিন নম্বর কইতাম নি, আপনার আমার দিকে খেয়াল আছে তো? আপনাদের মজার মজার সুন্দর সুন্দর কথাবার্তা শোনাবে, বড় বড় হুজুররা আসবেন, ওনারা শোনাবে। আমি কিন্তু কয়েকটা কথা, বুড়া মানুষ, কয়েকটা কথাবার্তা বলবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানাইছে আদম আলাইহিস সালাম থেকে। কার থেকে? এক লক্ষ চব্বিশ হাজার নবী পৃথিবীতে আগমন করেছেন। কয় হাজার? এক লক্ষ চব্বিশ হাজার। আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত, হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হাজার হাজার বছর গেছে। এর ভিতরে পৃথিবীতে মানুষ ছিল কিনা? হ্যাঁ, মানুষ ছিল কিনা? আদমের ঘরে কোনো আওলাদ হয়েছে কিনা? হয়েছে। আচ্ছা, নূহ আলাইহিস সালামের যুগে তো কোনো মানুষ আসেনি না। ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, মুসা আলাইহিস সালামের যুগে, ঈসা আলাইহিস সালামের যুগে, তাহলে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের যুগে আল্লাহ পাক দুনিয়াতে মানুষ পাঠাইছে, তাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী পাঠাইছে। নবী আইসা তাদেরকে দাওয়াত দিয়েছেন, তাদের খাওয়া খাদ্য যাবতীয় সব কিছুর ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। কিন্তু আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ওই নবীদের যুগে দুনিয়াতে পাঠাইতে পারতো কিনা? পারতো কিনা? আল্লাহ পাক আমাদেরকে যে পাঠাই নাই, খুব সম্ভবত আমরা আল্লাহর দরবারে কোনো লিখিত দরখাস্ত করছিলাম, মৌখিক জি। তো আমাদের সকলের পক্ষ থেকে মনে হয় শেখে বড় নবী করছিল, শেখে বাগা, শেখে বিয়ামপুরি। ও না হইলে মনে হয় আমাদের যেহেতু বাংলাদেশ, এজন্য আমরা যারা বাঙালি আমাদের সকলের পক্ষ থেকে মুজিবুর রহমান, জিয়াউর রহমানে করছিল, এরশাদ, হাসিনা, খালেদা, কেউ করছে? কেউ কোনোদিন করছে? তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ পাকের ইচ্ছা দিন আদম থেকে ঈসা পর্যন্ত দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছেন, তাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন। আর ওই রূহের জগতে আল্লাহ পাক আমাদেরকে রিজার্ভ করে রেখে দিয়েছেন আখেরি নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবীর উম্মত বানাইবার জন্য। খুশি না বেজার? খুশি না বেজার? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক দেখেছে, আল্লাহ আমার লাঠি দেওয়া লয়ে যাও, আমার নবুয়তির থেকে নামটা কেটে দিয়ে আখিরি নবীর উম্মত বানাইলো।
হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন, আল্লাহ পাক দোয়া কবুল করে তাকে আসমানে উঠায় রাখছে। আসলে একবার কিয়ামতের আগে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবে আমার নবীর উম্মত বানায়া। তাহলে নবীরা যেখানে আল্লাহ পাকের দরবারে আল্লাহ পাকের দরবারে আরজ করেছেন এই নবীর উম্মত হওয়ার জন্য, আমরা বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে বানাইছে। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে ওই কথাটা আমাদেরকে মনে করায় দিয়েছেন। তোমরা তো ভুলে যাও, এই জন্য তোমাদেরকে মনে করাতে চাই, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ও মুমিন, তোমাদের উপর আমি সবচাইতে বড় একটা দয়া, বড় একটা এহসান, সবচাইতে বড় একটা এহসান করেছি, সবচাইতে বড় একটা নিয়ামত তোমাদেরকে দান করেছি। এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ কোন নিয়ামতটা তুমি আমাদেরকে দান করছো? মানুষ বানাইছো, এটা তো একটা নিয়ামত। মানুষ হিসেবে আমরা বাইসা দিছি, এটা একটা নিয়ামত। রং বেরঙের খাদ্য দিছো, এটা নিয়ামত। সুন্দরী বিবি দিছো, এটা নিয়ামত। মা বাপ দিছো, এটা নিয়ামত। আল্লাহ তুমি শ্বশুর শাশুড়ি দিছো, এটা নিয়ামত। তারপরে ভালো দামি চাকরি দিছো, এটা নিয়ামত। ব্যবসা বাণিজ্য দিছো, এটা নিয়ামত। ধন সম্পদ দিছো, এটা নিয়ামত। আমার আল্লাহ পাককে যত নিয়ামতের কথা বলবেন, আল্লাহ বলেন না না না, এইগুলির থেকে আরো বড় নিয়ামত তোমাদেরকে দিছি। আল্লাহকে জিজ্ঞেস, আল্লাহ সবচাইতে বড় নিয়ামতটা কি দিছো? আল্লাহ বলেন ইজ বাহাসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তোমাদের মধ্য থেকে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী বানায়া আর সেই নবীর উম্মত বানায়া তোমাদের উপর সবচাইতে বড় ইহসান করেছি। আমরা বিশ্ব নবীর উম্মত, তো অন্যান্য নবীর মধ্যে আর আমরা মধ্যে নবীর মধ্যে কোনো পার্থক্য নাই তো। যে কারণ আমি যদি অন্যান্য নবীর মধ্যে আর আমার নবীর মধ্যে পার্থক্য কি বেশ কম কি যদি আমি কইতেছি, তাহলে সারা রাত্র কোন দিকে চলে যাবে, আমারও খেয়াল থাকতো না, আপনাদেরও খেয়াল থাকতো না। যাকে সব কথা কয়ে লাভ নেই, একটা কথা বলে দিই। আদম থেকে ঈসা পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার নবী যাদেরকে দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীকে আল্লাহ পাক একটা লিমিটেড নির্ধারিত টাইম দিয়ে পাঠাইছে। এখন আমি জিজ্ঞেস করতে চাই, বিয়ানীবাজারে যদি আপনারা কোনো জিনিসপত্র কিনতে যান, বাজার থেকে জিনিস কিনলে জিনিসের গায়ের মধ্যে তারিখ থাকে কিনা, ডেট? ঔষধের প্যাকেটে ডেট নাই, আছে? তেলের বোতলে, সাবানের প্যাকেটে, হ্যাঁ, শ্যাম্পুর বোতলে ডেট আছে না? আটার প্যাকেটের ডেট, চাউলের প্যাকেটের ডেট, ময়দার প্যাকেটের ডেট, চিপসের প্যাকেটের ডেট, লজেন্সের প্যাকেটের ডেট, সবগুলিতে ডেট আছে না নাই? যেটার ডেট ফেল, রিজেক্ট, এটা কেউ কিনে? ডেট ফেল যেটা, এটা কেউ কিনে কিনা? এবার মনে করেন একজন লোক ডেট ফেট বুঝে না, হে কিনা লইয়া যখন বাড়িতে আইতেছে, হঠাৎ বাড়ির গেটে আসার পরে তখন তার একজন শিক্ষিত লোকের সঙ্গে দেখা হয়েছে। ফিরে বেটা কি আনছে দেখি, হাতে নিয়ে এসে দেখে ডেট ফেল। হে যদি যায় অভিযোগ করে, দোকানদার ধরা খাইব নি, কেস হইব নি, দোকানদারের জরিমানা হইব নি। তাহলে ডেট ফেল কোনো কিছু চলে না। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর ডেট ফেল।
ডেট ফেল, কথা কয় না, ডেট ফেল। এখন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নবুয়তে, নবী ঈসা আলাইহিস সালামকে নবী বানায়, ঈসা আলাইহিস সালামের নবুয়তির দাবি করে, তারা ঈসা আলাইহিস সালামের ধর্মের প্রচার করে। ঈসা আলাইহিস সালামের ধর্মের প্রচার চলতে পারে না, ডেট ফেল। মাঝখানটা দেখেন, কেউ যদি কথা না কহে কাওয়া কাদের দলের লোক, ডেট ফেল। ইহুদি ধর্ম প্রচার হতে পারে না, কারণ ইহুদিরা দাবি করে মুসা আলাইহিস সালামকে নবী, মুসা আলাইহিস সালামের ডেট ডেট এক লক্ষ চব্বিশ হাজার নবীর ডেট ফেল। হযরত ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে দুনিয়াতে আইব, ঈসা আলাইহিস সালামের নবুয়তি থাকবো নি, নামাজ পড়ব কয় ওয়াক্ত? ফজরের নামাজ বোধ পড়ব বিশ রাকাত, কয় রাকাত? সেজদা দিব প্রত্যেক রাকাতে কয়টা? সুবহান রাব্বিয়াল আলা বোধ কইতো না। উজু করব কি আমার নবীর তরিকা না ঈসা আলাইহিস সালামের তরিকা? বিয়া শাদী ঈসা আলাইহিস সালাম করে নাই, দুনিয়াতে এসে তিনি বিয়ে করবেন আমার নবীর তরিকায়, তারপরে কাবিন হবে আমার নবীর তরিকায়, মোহর আদায় করবে আমার নবীর তরিকায়, বেগমের সাথে ঘর সংসার করবে আমার নবীর তরিকায়। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে অতীতের নবীর ডেট ফেল। এখন জিজ্ঞেস করতেছে আমার নবীর ডেট তো বোধ দুই হাজার একচল্লিশ। ওই যে হাসিনা কইছিল vision forty one, vision forty one. আমার আল্লাহ ডাক দেখো রাখ, vision forty one, vision twenty four, vision twenty four, vision twenty four. আমি ওই জেলখানার ভিতরে ছিলাম তো, খালি মনে মনে ভাবতেছি আরে একচল্লিশ পর্যন্ত যদি ক্ষমতায় থাকে তা আমরা তো বারোটাই বাঁচবো। আর কি জেল থেকে বাড়িতে সব বানায় অবস্থা। তো আপনার শরীরের রক্ত দাম বেশি না আল্লাহর নবীর চাচা আমির হামজার রক্ত দাম বেশি? বলেন দেখি। আমার বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর বর্তমানে সাতশো কোটি মানুষের রক্ত যদি একত্রিত করা হয়, হযরত হুসাইনের এক ফোঁটা রক্তের সমতুল্য হবে না। ঠিক না ঠিক? হযরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে কিসের জন্য? সম্পত্তির লেগা, জি, সুন্দরী নারীর লেগা, ক্ষমতার লাগিয়া, প্রেসিডেন্ট হওয়ার লাগিয়া। কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? ও ভাইরা মুসলমানেরা, ভালো করে মনে রাখবেন, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। চুয়ান্ন বৎসর হয়েছে বাংলাদেশ। সর্বপ্রথম শেখ মুজিবের সোনার বাংলা দেখছি, একজনে বমি করছে, আরেকজনে খাইছে, এরপরে আরেকজন আসছে, আইসা বলছে বাংলা এখন সোনার বাংলা না সবুজ বাংলা। সবুজ বাংলা দেখছি, দেশের মানুষ শান্তি পাই নাই। তারপরে আরেকজন আসছে, আইসা বলছেন না না, সবুজ বাংলাও না সোনার বাংলাও না, আমার চলবে এখন নতুন বাংলা। নতুন বাংলাও দেখছি, দেশের মানুষ শান্তি পাই নাই। নয় বৎসর পরে তাকে হাসিনা, খালেদা, বিএনপি, আওয়ামী লীগ সবাই মিল্লা তাকে ক্ষমতার থেকে দৌড়াইছে।
এরপরে বাংলাদেশে আসছে আরেক দল, আরে আসছেন শেখ হাসিনা। শেখ হাসিনা এসে বলছেন আমার বাংলা হলো আধুনিক বাংলা, কিছুদিন পরে কো মডার্ন বাংলাদেশ, তারপরে কো ডিজিটাল বাংলাদেশ, এরপরে হঠাৎ করে উঠছেন পদ্মা ব্রিজ উদ্বোধনের সময় স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি হইল বারোশো টাকা। স্মার্ট বাংলাদেশ, কাঁচা মরিচের কেজি বারোশো টাকা। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, চুয়ান্ন বৎসরে বাংলাদেশে সব নামি দামি বাংলা দেখা শেষ, আমরা শান্তিও পাই নাই, ইসলামের উপর আঘাত তো আসছেই, শাপলা চত্বরে এক সাগর রক্ত আমরা দিয়েছি আমার বাংলাদেশের স্বাধীনতা নস্যাৎ করার জন্যে। সাতান্ন জন আর্মি অফিসারকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ও আমার ভাইরা, জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতা আপনাদের সিলেটে, ঢাকায়, রাজশাহী, চট্টগ্রাম সব জায়গার মধ্যে নামছে। যখন মসজিদ থেকে আজান হয়েছে, তাদের একজন আজান দেওয়ার জন্য দাঁড়ায় গেছে, রাজপথে কাদার বেঁধে ইমাম বানায়া জামাতের সাথে মসজিদ নামাজ আদায় করেছেন। ওই সমস্ত ছাত্রদের আন্দোলনে যেই বিপ্লব বাংলাদেশে ঘটছে, এই বিপ্লবের পরে আমার এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান।
ইসলাম জিন্দাবাদ, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, দিল্লি না ঢাকা।
ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আজকে আমার দেশের আমার দেশের জালেম সরকার, আমার দেশের শেখ হাসিনা পদত্যাগ করে আজকে যাইয়া সেই মোদির কোলে বসেছেন, সেখান থেকে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। এই অবস্থায় সবাই সীসাডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে, মজবুত থাকতে হবে। পেশিবাদ এই পরাজিত শক্তি বাংলাদেশে যেন আর কোথাও রাস্তায় নেমে স্লোগান দিতে না পারে। আপনারা প্রস্তুত আছেন তো? আপনারা প্রস্তুত আছেন তো? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আবাল বৃদ্ধ বনিতা, নৌজওয়ান ভাইদেরকে বলছি, ছাত্র জনতাকে বলছি, জীবনে মার খাওয়ার জন্য অনেক শ্রম দিয়েছ, অনেক রক্ত দিয়েছ, দলের জন্য শ্রম দিয়েছ, রক্ত দিয়েছ, নেতার জন্য শ্রম দিয়েছ, রক্ত দিয়েছ। এবার আসো, এবার জাগো, রক্ত দিতে হলে ইসলামের জন্য দেব, এবার আল্লাহর নবীর জন্য রক্ত দেব। প্রস্তুত আছেন কিনা আরেকবার জানতে চাই। আসেন সবাই প্রস্তুত। আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, আবাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।